নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে বোয়াল মাছের একটা রেসিপি শেয়ার করবো, সিম্পল একটা রেসিপি, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। প্রথমে আমি এখানে মাছগুলোর গায়ে হলুদ আর লবণ মাখিয়ে নেব। এখানে পাঁচ টুকরো মাছ নিয়ে নিয়েছি আমি, একটা লেজা আর চারটা টুকরো মাছ নিয়ে নিয়েছি। এই মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। হলুদ আর লবণ মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে আলু কেটে নেব। এই মাছের ঝোলে আমি দুটো আলু দেব, মিডিয়াম সাইজের দুটো আলু আমি খোসা ছাড়িয়ে টুকরো করে নেব। ভিডিওটা চলাকালীন আমার বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদের আমার অনেক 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 ভালোবাসা। আলু দুটো ছুলে নিয়ে আমি টুকরো করে নিচ্ছি, এরকম পাতলা পাতলা করে আলুগুলো টুকরো করে নিচ্ছি। আলু টুকরো করা হয়ে গেলে আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নেব। কোনো রকম মশলা করার ঝামেলা ছাড়াই আজকে আমি এই মাছের ঝোলটা তোমাদের সাথে শেয়ার করছি। এরকম গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম। পেঁয়াজ গ্রেট করা হয়ে গেলে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলো এইরকম করে চিড়ে রেখে দেবো। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেব তেল। মাছগুলো ভাজার জন্য এখানে তিন থেকে চার চামচ তেল আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি দু টুকরো করে মাছ ভেজে নেব। তোমরা তো সবাই জানো বোয়াল মাছ কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে তেল ছিটে আসে, সেই জন্য এইরকম ঢাকা দিয়ে দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে ঢাকা খুলে খুব সাবধানে মাছগুলো উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো মাছ একই রকমভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। সবগুলো মাছ আমি একই রকমভাবে ভেজে নিলাম। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দেব টুকরো করা আলু। আলু দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ আর লবণ।
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। হলুদ আর লবণ দিয়েও আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে আমি এর মধ্যে দুটো লঙ্কাও দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গ্রেট করা পেঁয়াজ are great করা আদা এর মধ্যে দিয়ে দেব। এবারে মশলা ভালো মতো কষিয়ে নেব। অল্প জল দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে দেড় থেকে দু মিনিট কষানোর পরে আমি এর মধ্যে শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ চামচের একটু বেশি জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে এবারে সমস্ত মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। ঝোলটা তোমরা যেরকম ঝোল রাখতে পছন্দ করবে সেই রকম ঝোল রেখো। আমি এই ঝোলটা একটু পাতলাই রাখবো, সেই জন্য প্রায় দেড় থেকে দুই কাপ জল আমি দিয়ে দিলাম। যেহেতু জলটা গরমই আছে সেই জন্য কিন্তু ফুটতে বেশি সময় লাগবে না। আলুগুলো সেদ্ধ করে নেব শুধু। ঝোল ভালো মতো ফুটে উঠেছে, আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো ঝোলে দেওয়া হয়ে গেলে প্রায় পাঁচ মিনিটের মতো আবারও ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে ঝোলটা নামিয়ে নেব। তোমরা এখানে ধনে পাতা বা গরম মশলা অ্যাড করতে পারো। গরম গরম ভাতের সাথে এই রকম হালকা পাতলা বোয়াল মাছের ঝোল ভীষণই টেস্টি লাগবে। একবার অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই খুব চটজলদি হয়ে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আমার বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।